ভাই কি বোঝা যাচ্ছে?
আমার সন্দেহ হচ্ছে সিটটা কি আলগা বসানো হয়েছে কিনা, এটা নিয়ে আমাকে সন্দেহ আছে, বুঝছেন না?
এটা আলগা বসানো হয়েছে কিনা? না, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন তো। দেখেন না, দেখেন জোড়া লাগানো অনেক অনেক জালিয়াতি সব জায়গায় হয় এখন। দেখতে এরকম স্ট্রাকচার গয়াল যে যে জিনিসটা থাকে স্ট্রাকচারটা ওইরকম দেখা যায়, জোড়া লাগানো কিনা একটু দেখা যায়।
না না সেটা ঠিক আছে। হ্যাঁ,
এটা চালাকির তো বাংলাদেশে তো ভেজালের মাস্টার, বুঝেন না কিভাবে তারা করে এটা দেখার জন্য।
ভেজালের মাস্টার। অবশ্য আমরা কিছু ভিডিওতে দেখছি, চায়নার কিছু ভিডিওতে দেখলাম যে ওরা আসলে যে শিংকে অনেক চোখা করার জন্য এরকম।
হ্যাঁ আপনি দেখেন এই যে এই সেটটা আমি সেনকে কালকে গতকাল টিভিতে দেখার পরে আমার কাছে একটা সন্দেহ হয়েছে।
হ্যাঁ,
তা আমি তো মাংস, আমি ধানমন্ডির থেকে আসছি, কিন্তু ধানমন্ডি থেকে আসছি, আমি রেগুলার ওনার কাছে আপনার ভিডিও রেগুলার দেখি, তা আমি রেগুলার আসি এখান থেকে, ধানমন্ডি থেকে আমি আসি, এই উবার ভাড়া দিয়ে আসি, উবার ভাড়া দিয়ে আমি যাই মাংস নেওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমার অন্য অন্য জায়গার মধ্যে যে এখন ভেজাল গরু যে বিক্রি হচ্ছে বিভিন্ন স্পটে, তো আমার ওয়াইফ বলতেছে না আমরা গরু খাবো না, যে স্পট যে এখন যে রোগটা ধরা পড়ছে এই জন্য হ্যাঁ এটার জন্য ওই আকরাম ভাই ছাড়া আমরা নেই না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, লাম্পি স্কিন যেটা আর কি হচ্ছে। হ্যাঁ,
কিন্তু এর সাথে আমার আপনাদের ভিডিও যখন থেকে শুরু হয় এর আগের থেকে কিন্তু আমার নেওয়া, ওদের ভালো মাংস নেয় আরও আগের থেকে, আর 6-7 বছর থেকে এই ধানমন্ডি থেকে আমি আসি।
আচ্ছা,
এখন আসলাম ঘুম টুম নষ্ট করে সারা জাগনা ফজর নামাজ পড়ে এখন আমি আসলাম। আমার আসতে তো অনেক সময় লাগছে না, 7টার সময় স্টার্ট দিচ্ছি, এখন আসছি ধানমন্ডিতে নেওয়ার জন্য, নিয়ে যাবো।
হ্যাঁ তা তো অবশ্যই।
আমি কালকে যখন রাত্রে দেখলাম এর আগের গরুটা, আমার সিংটা নিয়ে একটু সন্দেহ ছিল।
হুম।
আর এই গোয়াল সাধারণত অত শান্তশিষ্ট থাকে না।